আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এবং আপনাদের যাদের সেনাবাহিনীর সৈনিক পদের চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সাজেশনটি নিয়ে নিতে পারবেন। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর সতেরোশো বিয়াল্লিশ। তো এখানে বেশ কিছু পদ রয়েছে, আপনাদেরকে পদগুলো দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও সংখ্যা, বাংলা ভার্সন, প্রভাষক ইংরেজিতে একজন, গণিতে একজন এবং জীববিজ্ঞানে একজন এবং সহকারী শিক্ষক রসায়নও একজন এবং ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক ইংরেজিতে একজন এবং বিজ্ঞানে একজন, সহকারী শিক্ষক এবং নৃত্যতে একজন এবং আইসিটি অফিসার একজন এবং নিরাপত্তা সুপারভাইজার একজন এবং ল্যাব সহকারী আইসিটিতে একজন। এখানে আপনাদের আবেদনটি শুরু হবে আঠারোই ডিসেম্বর থেকে এবং আবেদনটি শেষ হবে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। তো এখানে আপনাদের লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে প্রকাশ করা হবে এবং সকল পদের শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত তথ্যাবলী প্রতিষ্ঠানের ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে দেখতে পাচ্ছেন W W W dot R G P S C dot edu dot B D, এখানে আপনারা বিস্তারিত তথ্য দেখতে পাবেন। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।